মন বাড়িয়ে ছুঁই, পর্ব সংখ্যা ১৬, লেখনীতে ফাবিয়াহ্_মমো। মাহাতিম আর চেঁচাতে পারল না। অমনেই ওর মুখে কেউ চেপে ধরল। আবছা অন্ধকারের চোখের সামনে যাকে দেখতে পেল তাকে দেখে চরম বিস্ময়ে তাকিয়ে রইল। কয়েক সেকেন্ড কোনো শব্দ হলো না। পিনপতন নীরবতার মাঝখানে শান্ত হয়ে গেল। মাহাতিম চুপ মেরে গেল। তখন ওর মুখ থেকে হাত সরিয়ে নিল মেহনুর। ওর ডান হাতটা যেভাবে কাছে টেনেছিল তেমনভাবে টেনে চোখের সামনে এনে দেখালো। মাহাতিম এখন নিঃশ্বাস নিতে পারছে না। মেহনুর ওর রুমে এসেছে, ওর হাত টেনে পর্যবেক্ষণ করছে। যে চিন্তা কখনোই করতে পারে না স্বপ্নেও। যে মেয়েটা ওকে দেখতে পারে না সেই মানুষটা নাকি ওর রুমে এসেছে। মেহনুর চুপচাপ হাতটা দেখে সঙ্গে করে নিয়ে আসা স্টিলের ছোট্ট বাটিটা এনেছিল, সেটা টেবিলের উপর নিল। গাঢ় কিছু তরল পানি সেই বাটিতে মিশিয়ে এনেছিল। মেহনুর আঁচলে খুট করে রাখা রুমাল বের করে সেটা থেকে গাঢ় নেপন করে চুবিয়ে নিল। সামান্য নিংড়ে রুমালটার হাতের ওপর আলতো করে বোলাতে লাগলো। মাহাতিমের ইচ্ছে করছে নিজের গালে একটা চড় মারতে। মনে হচ্ছে কি মেহনুর ওর কাছে এসেছে, নাকি রাত দুপুরবেলা বেহুদা মার্কা স্বপ্ন দেখছে সে। এটা যদি স্বপ্নই হয়ে থাকে তাহলে তো হাতের পরিচর্যা আসবে না, লুকোচুরি করে দেখার ইচ্ছা পালিয়ে যাবে। মাহাতিম একদৃষ্টে মেহনুরের দিকে তাকিয়েছিল। মেহনুর সেটা আর চোখে বুঝতে পেরে হালকা একটু কেশে উঠল। সেই কাশিতেই মাহাতিমের যখন সন্ধি ফিরে পেল তখন চট করে অন্যদিকে দৃষ্টি ফেরালো। কিছুক্ষণ পর চুপ থেকে শান্ত কণ্ঠে বলল, তুমি আমার রুমে কি জন্য এসেছো? শুধুমাত্র হাত দেখার জন্য এলে? এই রাতের বেলা একটা অবিবাহিত পিচ্চি মেয়ে আমার মতো বেচালার ছেলের রুমে হাত দেখতে এসেছে শুধু? উদ্ভট ধরনের প্রশ্ন শুনে মাহাতিমের দিকে এক পলক তাকালো মেহনুর। এরপর দৃষ্টি ফেরালো, আবার কাজে মনোযোগ দিল। এদিকে উত্তরের জন্য মাহাতি তাগাদা দিল, কি বলো? তোমাকে প্রশ্ন করেছি, জবাব দিচ্ছ না কেন? কেন হাত দেখার জন্য এই রুমে এসেছো? দ্বিতীয়বার তাগাদা খেয়ে হাত থামলো মেহনুরের। মাহাতিমের দিকে শান্ত চোখে তাকিয়ে নিশ্চুপ কণ্ঠে বলল, স্যাঙ্গা কিটটার জন্য আপনার হাতটা অনেকখানি ফুলে গেছে। যেহেতু আমার জন্য আপনার এই দশা, তাই আমি বাধ্য হয়ে এখানে এসেছি। উত্তরটা শুনে মনে মনে অকারণে হাসল মাহাতিম। চোখে এক প্রকার প্রশস্ত হাসি ঝুলে গেল। বাঁকা হাতটা উল্টিয়ে দেখে নিল, শুকনো ঢোকো গিলল। মেহনুরের দিকে তাকিয়ে তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, তোমার জন্য তো শুধু হাতে সমস্যা না, আর অনেক জায়গায় সমস্যা হয়েছে। কত জায়গায় যে খারাপ অবস্থা হয়েছে সেটা কিভাবে বলা যায়? তো তুমি কি সেগুলো কিউসির সিস্টেমে দায় করে দিবে, দায়ভার নিবে? কথাটা ফাইজলামো নাকি সত্যি সেটা বুঝতে পারল না মেহনুর। অবুঝের মতো তাকিয়ে প্রশ্ন ছুড়ে দিল, আপনি কি বলতে চাইছেন একটু বুঝিয়ে বলবেন? আমি আসলে আপনার কথা বুঝি না। কথাটা শুনে চাপা ভঙ্গিতে হেসে উঠল মাহাতিম। মাথাটা ধীর গতিতে ডানে বামে দুলে কিছুক্ষণ বোঝালো। ইশারাটুকু বুঝে মেহনুর চুপচাপ ওর হাতে চুনের পানি ঘষে দিতে লাগলো। স্যাঙা জাতীয় কীট আর শুয়োপোকার জন্য হাতের তালু ফুলে লাল হয়ে গেছে। এই জন্যই লোকটা আজ খেতেও আসেনি। অথচ এই অসভ্য লোকটা সামান্য আর্তনাদ করল না মেহনুরের দিকে, সেই জন্য সামান্য শিউরে উঠল। এর চেয়ে বেশি অতি প্রতিক্রিয়া দেখানোয় মাহাতিম মিটমিট করে হাসছে। মেহনুরের দিকে তাকিয়ে আছে। মাথার মাঝখানে একটা চকচকে চিকন সিঁথি ওকে সম্মোহিত করছে। চুলগুলো বাঁকিয়ে এনে সামনে ছেড়ে দিয়েছে। মেহনুর লম্বা চুলগুলো সপর্ণে কোলের ওপর জমিয়ে রেখেছে। মেহনুর হাতে দুটোর দিকে মাহাতিমের হাত খুব সাবধানে ছুঁয়ে দিল। মাহাতিম কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করলো। খুবই অল্প সময়ের জন্য চোখের পাতা বুজে নিল। একটু আগে ঠোঁটের উপর যা হাসি ছিল সেটা ভাবতেই যেন আশ্চর্য লাগছে। বিশ্বাস করা যায় না মেহনুর কিনা এই রুমে এসেছে। মাহাতিমের চোখ বন্ধ করা দেখে মেহেরুন এক ফাঁকে ওর মুখের দিকে তাকালো। শান্ত একটা কোমল নিষ্পাপ নির্মম দেখলো কতখানি নিখুঁত হলে একটা মানুষ মুখ এতটা ঘোরালো রাখতে পারে। মেহনুর ততক্ষণ এক দৃষ্টিতে ফেলল। শেষে চটটা সম্পূর্ণ করে দ্রুত যাওয়ার চিন্তা করলো, কিন্তু তখন মাহাতিম চোখ বন্ধ অবস্থায় নম্র কণ্ঠে বলল, তোমার এই শান্ত চুপচাপ স্বভাবটা আমার ভালো লাগে। এই কথাটুকুর মধ্যে কি ছিল মেহনুর জানে না, কিন্তু শোনার পর পরই ওর গা কেমন কাটা দিয়ে উঠল। হাত থামিয়ে ভর্ত দৃষ্টিতে মাহাতিমের দিকে তাকালো। মনে হচ্ছে একটু আগেই চাহনিটা মাহাতিম দেখে ফেলেছে। মাহাতিম খুব শান্ত স্বভাবের ভঙ্গিতে চোখ তুলে ওর দিকে তাকালো। মাথা নিচ থেকে হাত সরিয়ে সোজা হয়ে বসলো। মেহনুরের দিকে পুনরায় দৃষ্টি ফেলে স্বাভাবিক কণ্ঠে বলল, তোমার স্বাভাবিক প্রশংসা করেছি, স্বভাবের, ব্যক্তিগত পছন্দের কথা বলিনি। তুমি এখন যেতে পারো, আমার হাত নিয়ে তোমার চিন্তা করতে হবে না। তোমার গিলটি ফিল করার কোনো কারণ নেই। রুমে এসে যে শুয়ে পড়ো। Good night. সোজা হয়ে যেভাবে বসেছিল কম্বলটা টেনে চুপচাপ উপর হয়ে শুয়ে পড়ল মাহাতিম। ডান হাতটা মাথার কাছের বালিশের উপর রেখে দিল। চোখ বন্ধ করে পিঠ পর্যন্ত কম্বল টেনে নিল। মেহনুর বিমর্ষ অবস্থায় বসে থাকলো। শেষে স্টিলের বাটিটা তুলে বিছানা থেকে উঠে দাঁড়ালো। মাথা নিচু করে দুহাতে ধরা স্টিলের বাটিটা তাকিয়ে রইল। দরজায় বাইরে পা রাখবে অমনি পেছন থেকে মাহাতিম বলে উঠল, 5টা দিন সহ্য করো, এরপর আজীবনের জন্য চলে যাচ্ছি। আমার মতো অসভ্য মানুষ তোমার বাড়ির চৌকাঠে আর পা ফেলবে না। সার্ভিস দেওয়ার জন্য ধন্যবাদ। কথাটা শুনে পা যেন থমিয়ে ফেললো। মাথাটা পেছনে ঘোরালো মেহনুর। ক্ষীণ দৃষ্টিতে মাহাতিমের দিকে তাকিয়ে থেকে কেমন করুণ ভঙ্গিতে নিঃশ্বাস ছাড়লো।
মেহনুর কথা ঘুরিয়ে দরজা খুলে বাইরে চলে গেল। মাহাতিম যদি একবার দরজার দিকে তাকাতো তাহলে মেহনুরের মলিন হয়ে যাওয়া মুখটা দেখে আজব এক হাসি দিত। ঘুম থেকে উঠে খুব সকাল সকাল মাহাতিম গায়ে টি শার্ট জড়িয়ে হাই তুলতে তুলতে রুমের বাইরে পা রাখলো। বারান্দা পেরোতেই সৌভিকের রুম থেকে ডাক পড়ল। আরেকবার হাই তুলে সৌভিকের রুমের দিকে তাকালো, সেখানে যাওয়ার জন্য পা চালালো। সৌভিক তখন ফ্লোরে বসে লাগেজ খুলে শার্ট বের করছিল। মাহাতিম ওর পাশ কাটিয়ে এলোমেলোভাবে গিয়ে বিছানায় বসলো। সৌভিক এক নজর মাহাতিমের দিকে তাকালো, তারপর লাগেজের চেন লাগাতে লাগাতে সুরালো কণ্ঠে বলল, ছুটিটা কোনোভাবে বাড়ানো যায় না? মাহাতিম ছুটির প্রসঙ্গ শুনে কিছুটা কৌতূহল বোধ করলো। সৌভিকের দিকে বিস্ময় সূচক দৃষ্টিতে প্রশ্ন গলালো, ছুটি বাড়িয়ে কি হবে? 14 দিন যে দিয়েছি এটাই তো লাখ। সৌভিক এবার পূর্ণ দৃষ্টিতে মাহাতিমের দিকে তাকালো। লাগেজ ছেড়ে উঠে এসে বিছানায় গিয়ে বসলো। হালকা একটু কেশে প্রস্তুতি গলায় বলল, তুই সবার কাছে মিথ্যা বলেও আমার কাছে কিছু লুকাচ্ছিস দোস্ত। তুই অন্তত আমার কাছে সত্যিটা বল। তুই কি সত্যি এখান থেকে শূন্য হাতে ফিরতে চাস? মাহাতিম ওর কথায় প্যাচটা বুঝতে পারলেও চুপ করে রইল। এ প্রসঙ্গে কথা বলতে একটু ভালো লাগছে না তার। সৌভিক ওর মৌর অবস্থা দেখে আবারও প্রশ্ন করলো, মাহাতিম প্লিজ, এতদিনের ধিক্কার রেখে কিছু চিন্তা করতে পারছিস? তুই যদি আমার কাছে কথা শেয়ার করবি, আর কত তালবাহানা করবি দোস্ত? এদিকে তো সব নেই, সময় নেই। মাহাতিম এবার সৌভিকের দিকে তাকিয়ে শান্ত দৃষ্টিতে বলল। ছোট্ট একটা নিঃশ্বাস ছেড়ে হালকা গলায় বলল, কোন অ্যাঙ্গেলে যায় না। এইটুকু কথা শুনেই দ্রুত ভুরু কুঁচকালো সৌভ। দারুণ বিস্ময় নিয়ে প্রশ্ন করলো, তুই কেন এই কথা ভাবছিস? ওর পাশে নিজেকে রেখে কখনো ভেবেছিস? দোস্ত, তুই আউট সেক্টরটা ভেবে চিন্তা করিস না। মাহাতিম তার দিকে তাকায়। তুই ওর সাইড থেকে নেগেটিভ কিছু পেয়েছিস? পাসনি, রাইট? কিন্তু ছুটি বাড়াব দোস্ত, অ্যাটলিস্ট এক সপ্তাহ আরও গ্রেটেড কর। মাহাতিম মৃদু গলায় বলল, ও সম্ভব না। ওর জন্য আমার মনে কিছু নেই। শুধু শুধু ওর মতো মেয়ের জন্য নিজের দায়িত্বের সাথে অবহেলা করার মানেই হয় না। শুভ চট করে বলে উঠল, তাহলে কাল রাতে ধাক্কা মেরে বের করে দিলি না কেন? কেন বললি না বেরিয়ে যাও? অন্য সময় তো ঠিকই ধমকানি দিয়ে তাড়িয়ে দেস, তাহলে কাল কেন দিলি না? সৌভির উত্তেজিত অবস্থা দেখে মাহাতিম নিজেকে সংযম করে বলল, কাল রাতেও তোরা ছ্যাঁচড়ামি করেছিস। সৌভ সে কথা সূত্র ধরে গমগম গলায় বলল, আমার কথাটা কাটাবি না মাহাতিম। আমি এক নাম্বার শাড়িতে নিয়ে যাচ্ছিলাম, তখন আমি এক নাম্বার সারতে নিচে যাচ্ছিলাম, তখন ওকে রুমে ঢুকতে দেখেছি। তুই আমাকে এটা বল, ওর প্রতি তোর ফিলিংস নাই? বা যদি থাকে বারংবার হেল্প করতে যাস কেন? এমনিই যাই, আমার হেল্প করা উচিত না? খুঁজে খুঁজে কি দুনিয়ার মধ্যে ওকে নজরে পড়ে? আচ্ছা, শাহানাজ যে সেদিন বালতি ভরে এলো তোর চোখের সামনে দিয়ে, তখন তো তোকে হেল্প করলি না। শাহনাজের হেল্পের জন্য অবশ্যই জিজ্ঞেস করেছিলাম, ওর হেল্পের দরকার হয়নি তাই করিনি, এতে চিল্লানোর কি হলো? তুই তো মেহনুরের বেলায় কোনো ফর্মালিটি করিস না, ওর ব্যাপার আসলেই my property ভেবে কাজ করে দিস। তাহলে ওর বেলায় চেঞ্জ কেন? শেফালি মামির জন্য তুই সুরাইয়াকেও টাইট দিয়েছিস, তরুণকেও সেই রাত্রে পিটিয়ে বাড়ি থেকে বের করে দিলি, সবাই জানি আমরা। তোর আচরণ, তোর কথাবার্তা, তোর পার্সোনালিটি সব তোর প্রতি অ্যাডিক্টেড মাহাতিম। তুই যতই আমাদের সামনে অস্বীকার করে চলে যাস না কেন, লাভ নেই। শুধু একটা কথাই মাথায় রাখবি, আমাদের অগোচরে মেহনুরের ব্যাপারে যা যা তথ্য কালেক্ট করেছিস সেগুলো সাবির এসে আমাদের কানে জানিয়ে দেয়। তুই যখনই কারো ব্যাপারে ইন্টারেস্টিং হোস, তখনই তার ব্যাকগ্রাউন্ড, হাতা, পিতা মাতা সবকিছু তথ্য নিয়ে ফেলিস। এখন ওর ব্যাপারেও কোনো কিছু বাদ রাখিসনি। আমরা মুখে ঘাস দিয়ে চলি না মাহাতিম, তোর সব রুলস রেগুলেশন আমরা জানি। তুই শুধু একবার মুখে বল তুই ওকে পছন্দ করিস, আমরা আর কিছুই বলবো না। মাহাতিম বিছানা থেকে উঠে তাচ্ছিল্য সুরে বলল, যদি বলি তোরা যা ভাবছিস সব মিথ্যা, তখন কি করবি? সৌভের মেজাজ গরম হলো, কিছু বলবে অমনি সামলে নিয়ে চুপ করে রইল। মাহাতিম ওর অবস্থা দেখে আলতো একটা হাসি দিয়ে বলল, আমার ব্যাপার আমাকে হ্যান্ডেল করতে দে বন্ধু। নেশা সবসময় ধীর সুস্থই করতে হয়, না হলে মনে হয় নেশা লাগে না, দেহটাও যেন নেশা ভর করতে পারে না। সৌভ শুধু আহম্মকের মতো তাকিয়ে রইল। মাহাতিমের এমন জবাব নিয়ে চুপচাপ বেরিয়ে গেল। ভাবতে পারেনি সৌভ, ভেবেছিল আজই মাহাতিমের পেট থেকে খুঁচিয়ে খুঁচিয়ে সব তথ্য শুনে ফেলবে, কিন্তু পেটের পরিবর্তনে মাহাতিম এমন পাল্টা অ্যাকশন দেখাবে সে জানতো না। মাহমুদা সুজলা কলপারে বড় একটা বোলের মধ্যে শাক ধুচ্ছিল। সিলভারের বোলটার ভেতরে সুন্দর পাতা পুঁতিয়ে ধুতে হঠাৎই পেছন থেকে এসে দাঁড়ালো কেউ। দুজনেই মনের কৌতূহল খুঁজকে ধোয়া বাদ দিয়ে পেছে ফিরে তাকালো। তাকাতে সাথে সাথে মাহমুদা মাথায় ঘোমটা টেনে বলল, অপরদিকে সুজলা হাসি মুখে বলল, মাহাতিম বাবা যে বাইরে থেকে আসলে নাকি? কিছু দরকার? বেগুনি রঙের শাড়ি পরেছে, সরি বেগুনি রঙের শার্ট পরেছে মাহাতিম। উত্তরটা শুনে দুহাতে স্লিপ তুলতে লাগলো। সৌজন্যমূলক হাসি দিয়ে কলপারের অন্য সাইডে দিয়ে ভেতরে ঢুকলো। চাপ কলের হ্যান্ডেল ধরে জোরে চাপ দিয়ে বলল, জি মামি, নানার সাথে একটু বাইরে গিয়েছিলাম। আমার আপাতত কিছু দরকার নেই, কিন্তু আপনাদের সাথে একটা জরুরি কথা বলার ছিল। মাহাতিম চাপকলের পানি হাতে কনুই পর্যন্ত ধুচ্ছিল। এদিকে সুজলা আর মাহমুদা নিজের মনেই ভাবতে লাগলো, মাহাতিম এখন কি নিয়ে কথা বলবে। মাহাতিম হাত দুটো ঝেড়ে কলপার থেকে বেরিয়ে আসলো। বাইরে দাঁড়িয়ে রুমাল নিয়ে হাত মুছতে মুছতে শান্ত কণ্ঠে বলল, আপনারা সাংসারিক কাজ নিয়ে খুবই ব্যস্ত থাকেন, এটা আমি ভালোই বুঝে গেছি, কিন্তু নিজেদের মেয়েদের প্রতিও যে অতটা উদাসীন হলে চলে না মামি। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পারছেন। আপনাদের পিঠের পেছনে যে কি কি কীর্তি রচনাগুলো হয় সেগুলো একটু চোখ কান খোলা রেখে দেখবেন। আমি চতুর্দিকে লক্ষ্য করেছি, সবাই আমি নিজ চোখে দেখেছি, নিজে গুণে পর্যবেক্ষণ করে দেখেছি, কিন্তু সবশেষে যেটা বুঝেছি, আপনারা দুইজন শেফালি মামির হাতের নাটাই, উনি আপনাদের ভালোভাবেই কন্ট্রোল করে। সুরাইয়া বাদে বাকি তিনজনের কপালে কি শনি যায় সেগুলো একটু পরখ করে দেখবেন, বিশেষ করে ছোট জনের দিকে একটু বেশি চোখ লাগবেন। যাই হোক মামি, শাকটায় একটু মরিচ বেশি দিন, আমি আবার ঝাল ছাড়া শাক খেতে পারি না। অনেকগুলো কথা বলে মাহাতিম বাড়ির দিকে চলে গেল। সুজলা আর মাহমুদা কিছুক্ষণ স্থির নয়নে তাকিয়ে থাকলেন। এতগুলো কথা, এতগুলো চাপা সত্য, এতগুলো অজানা তথ্য দুদিনেই মাহাতিম এসে বুঝে গেল। সুজলা চোখ দিয়ে মাহমুদার দিকে তাকালো। মাহমুদাও দৃষ্টি বুঝে সুজলার দিকে প্রশ্নসূচকভাবে তাকালো। দুজনে একসঙ্গে ঢোক গিলে আবারও কাজে মনোযোগ দিল, কিন্তু পূর্বের মতোই অস্বস্তিতে নিঃশ্বাস ছাড়তে পারল না। মাথার মধ্যে চিন্তায় ঘুরপাক খাচ্ছে বাজেভাবে। সুরাইয়া বাদে বাকি তিনজনের কপালে কি শনি যায় সেগুলো একটু পরখ করবেন। মাহমুদা একদম মিটিয়ে যাওয়ার ভঙ্গিতে চুপ হয়ে গেল। সুজলা ওর দিকে তাকিয়ে বলল, মাহমুদা, ওই ফকিনি বুঝি আর শুধরাইব না রে। মাহমুদা কিছু বললেন না, কিন্তু মুখ নিচু মনে মনে ঠিকই বললেন, ওই মহিলা আমার মেয়েটার শাস্তি দিয়ে দিল, শান্তি দিল না। সারাদিনের মধ্যে মাহাতিমে দেখা পায়নি মেহনুর। কাল রাতে যখন 5 দিনের পর চলে যাওয়ার কথাটি বলল, তখন কেমন জানি খারাপ লাগছিল ওর। দুপুরের খাবার শেষ করে দাদা ভাইয়ের সাথে দেখা করতে নামলো। আজ হানান শেখ কাজ করে ফুরসত পেয়েছে বলে নিজের রুমে বসে বিশ্রাম নিচ্ছিলেন। মেহনুর হতভম্ব হয়ে বিছানা থেকে নেমে আয়নার সামনে দাঁড়ালো। এলোমেলো চুলগুলো পেঁচাতে পেঁচাতে একটা হাত খোপা করে নিল। হালকা নীল রঙের শাড়ি ঠিকঠাক করে নিল। শাড়িটা নীল হলেও পাড়টা সাদা হয় ওর। মেহনির রুম থেকে বের হয়ে সোজা দাদাভাই রুমে চলল। মাহাতিম অপোজিট দিকে বারান্দায় দাঁড়িয়ে কফি খাচ্ছিল। আঙিনার দিকে দৃষ্টি যেতে ভাই বোনের ক্যারাম বোর্ড খেলছে। মেহনুর যখন সিঁড়ি ধরে নামছিল তখন বিপরীত দিকে বারান্দায় একটু নজর পড়েনি, কিন্তু দূর থেকে মাহাতিম শান্ত চাহনিতে হঠাৎ মেহনুরের দিকে পড়ল। বারান্দার রেলিংয়ে ডান হাতে রেখে কফি খাচ্ছে মাহাতিম। চোখ সম্পূর্ণ দৃষ্টি যেন মেহনুরের দিকেই স্থির আছে। হালকা নীল রঙের শাড়িতে বেশ বিরক্ত বোধ করলো। এই মেয়েটা সাদামাটা রঙের শাড়ি পরে কেন? বাকি বোনগুলো তো ঠিকই রং বেরঙের শাড়ি পরে সেজে গুজে বেড়ায়, আর এই গাধা কিনা সাদামাটা হয়ে ঘুরে। মেহনুর আঙিনা পেরিয়ে হানান শেখের রুমে ঢুকলো। হানান শেখ ইজি চেয়ারে বসে চোখ বন্ধ করেছিলেন। মেহনুর পেছন থেকে মৃদুস্বরে ডাকলো, দাদা ভাই ঘুমিয়েছেন? হানান শেখ তড়িঘড়ি করে চোখ মেলে পেছনে তাকালো। প্রিয় নাতনিকে অনেকদিন পর সামনে পেয়ে প্রাণ খোলা হাসি দিলেন। মেহনুর সেই হাসি দেখে পা গিয়ে দাদা ভাইয়ের বিছানায় গিয়ে বসলো।
দাদা ভাইয়ের দিকে সাহস দৃষ্টিতে তাকিয়ে বলল, দাদা ভাই, রমি চাচা বই দিয়ে যাচ্ছে না কেন? আমার তো সবগুলো বই পড়া শেষ, এখন আমার সময় কাটানোর জন্য বই লাগবে। তুমি কি একটু চাচাকে খবর পাঠাবে? হানান শেখ আবারও মিষ্টি করে হাসলেন, হাতের ইশারায় ডেকে বললেন, দাদু কি শরৎচন্দ্রের বইগুলো পড়ে ফেলেছ? মেহনুর হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে বলল, সব পড়া শেষ। হানান শেখ যখন সাহিত্যপ্রিয় মানুষ তেমনই সহানুভূতিপ্রবণ ব্যক্তি। তার সহজ সরল অভিব্যক্তি বোঝার ক্ষমতা মারাত্মক সুন্দর। অতি যে অতিষ্ঠ রসিক প্রিয় মানুষ এর পুরো গ্রাম জানে, কিন্তু কাজের বেলায় সাংঘাতিক কঠোর হয়ে যায় তিনি। হানান শেখ নাতনির জন্য মজা ছলে বললেন, দাদু নোবেলের মতোই না জামাই আনি, দেখতে একদম হীরের টুকরো হবে, আচরণ হবে মাশাআল্লাহ চমৎকার। কি বলো দাদু, খোঁজ লাগাবো? কথাটা বলে হানান শেখ ফোকলা দাঁতে হাসতে লাগলো। মেহনুর প্রথমে কপট রাগ দেখালেও শেষে বিছানা থেকে উঠে দরজায় দাদার গালের পেছন থেকে জড়িয়ে ধরলো। দাদার সাদা চকচকে চকচকে খানি চুলের মাঝে থুতনি বসিয়ে দিল। এক হাতে গালটা জড়িয়ে ধরে অন্য হাতে নরম স্নেহে হানান শেখের দাড়ি বোলাতে লাগলো। নম্র কণ্ঠে বলল, তুমি আমাকে যেখানে তুলে দিবে আমি সেখানে যেতে ইচ্ছুক দাদু ভাই। তোমার কথার ওপর আমার কোনো অমত নেই। আমি জানি তুমি আমাকে এখনই বিদায় দিবা না, তুমি আমাকে আরো বহুদিন নিজের কাছে রেখে দিবা। এখন শুধু শুধু আমাকে সাথে মশকরা করছো। হানান শেখ নিবেদিত হাসিতে রুমময় ছড়িয়ে দিলেন। বাইরে থেকে হানান শেখের নরম হাসির কলরব শুনে ক্যারাম খেলা থেকে সহসা থেমে গেল সবার। সবাই হানান শেখের দরজার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। পরক্ষণে নিজের মধ্যে চাওয়াচাওয়ি করে বলল, নানার হাসি না, নানা ভাই হাসছে। নানা ভাই তো কখনো এভাবে হাসে না। ফারিনা অবাক কণ্ঠে বিস্ময় দৃষ্টিতে বলল, নানা এতদিন এমনভাবে হাসেনি কেন? উনি কি একটু বেশি খুশি আজ? সবার মধ্যে যখন আলোচনা ঝড় উঠল তখন মাহাতিম বারান্দা থেকে পানির বোতল কাত করে সবগুলো পানি ঢেলে দিতে লাগলো। মাথায় পানি পড়ায় সবগুলো হুড়মুড়িয়ে তুগল গলায় ছুটলো। তৌফোর সাথে সাথে পানি ছড়তে বলল, ওই শালা ইউরিন পড়তেছে, ইউরিন পড়তেছে, সর সবই সর। ওই আমি তো ভিজা যাইতেছি, সর ভাই। সিয়াম এইদিকে হই হুল্লোড় করে গোলক বাঁধিয়ে বলল, ওরে বাপ, উপরের প্রেন ঝর্ণা পড়ছে রে। সিয়ামের কথা শেষ করতে সবাই একসঙ্গে উপরে তাকালো। অমনি দেখলো মাহাতিম সম্পূর্ণ বোতল উপর করে দিয়ে নাড়াচাড়া করছে। সৌভ সবাই ভুরু কুঁচকে তাকিয়ে বলল। ঠিক ওই সময় সিয়াম সবাইকে উদ্দেশ্য করে মুখে তালা ঝুলিয়ে সবার আগে বলল, কি রে ভাই, এল্লা কি? কলিজায় তো পানি আইছিল না, আমি তো ভাবছি মাহাদি আবার ইতরামি কইরা মূত্র পানি ছাইরা দিছে। শালা তুই আর মানুষ হইলি না, যা তোরে অভিশাপ দিলাম, বাড়ির মধ্যে বাসর করতে পারবি না, ভাবি চুমু খাইতেও পারবি না, বিয়ের দিন শান্তি পাইতি না। সিয়ামের কথায় হো হো করে হেসে উঠল মাহাতিম। রেলিং এর দিকে পিঠ ঠেকে মারাত্মক হাসিতে ফেটে পড়ল।
হাসতে হাসতে আবার রেলিংয়ের দিকে মুখ ফিরিয়ে খালি বোতল ছুঁড়ে মারার ভঙ্গিতে সিয়ামকে ভয় পেয়ে দৌড়ে নীতির পিছে লুকালো। নীতির কানে ফিসফিস করে বলল, দেখছস অবস্থা, শালারে এমন ভয়ের ভয়ানক অভিশাপ দিলাম তাও শালার ভয় লাগে না, হারামজাদা পিনিক উঠছে, এমনি হাসে কেন? নীতিও তখন এমন অবস্থা দেখে খিলখিল করে হাসলো। সিয়ামের দিকে মুখ ঘুরে হাস্যরস অবস্থায় বলল, মাহাতিম ভাই ভালো করেই জানে শকুনের দয় গরু মরে না। তুই যে টোটকা মারছস এতে কোনো কাজ হবে না সিয়াম ব্রো, এই জন্যই মাহাতিম ভাই হাসছে, চিল চিল। মাহাতিমের হাসি দেখে সবাই পেট ফাটা হাসিতে মেজে উঠল। এদিকে হাসতে হাসতে তৌফের ভয়ার্ত অবস্থা আবারও তানভীর ভয়ানক হয়ে গেল। পুনরায় তৌফের সেই হাস্যকর অবস্থা মনে করে হাসির জোরে ফেটে পড়ল ফারিন, প্রীতি, নীতি সকলেই। হাসতে হাসতে পেট চেপে ধরেছে এক একজন, আর কোনো কথা না বলে শুধু হেসেই চলেছে। সন্ধ্যার আধার পড়বে পড়বে অবস্থা। পাখিগুলো ডানা মেলে ব্যস্ত ভঙ্গিতে নিড়ে ফিরছে। নাম না জানা পাখিগুলো নির্বিচার চিত্তে আকাশে উড়ছে। তেজি সূর্যটা তাপ হারিয়ে পশ্চিম আকাশে হেলে পড়েছে। দৃশ্যটা কি দারুণ, কি চমৎকার, কি অসাধারণ। মাহাতিম সেটাই অনেকক্ষণ যাবৎ মুগ্ধ নয়নে দেখছে। সেদিন থেকে দৃষ্টি সরিয়ে নির্মল পানির স্বচ্ছ পুকুরের দিকে দৃষ্টি রাখলো। দুপুরে শার্টটা বদল করে অ্যাডভান্স করলো। টি শার্ট পরেছে মাহাতিম, গাঢ় নেভি ব্লু প্যান্ট পরেছে। প্যান্টের দুপকেটে হাত গুজে পুকুর পাড়ের কাছে দাঁড়িয়ে আছে। হাতে মাত্র 4 দিন সময়, একদম গুনে গুনে 4 দিন। শোভরা সবাই পিকনিক স্পটে প্ল্যান করছে, কিন্তু পিকনিক স্পটে গেলে সেখানে থাকার জন্য 3 দিন সময় চলে যাবে, বাকি থাকলো একদিন। মাহাতিম এটা ভালো করেই জানে, বুঝেছে ওর কাজিন এবং বন্ধুরা তলে তলে কি পরিকল্পনা করছে। কিন্তু যতই পরিকল্পনা করুক, যাকে নিয়ে পরিকল্পনা এত কাহিনী রটনা করছে সে কি আদৌ বুঝতে পারবে? যদি বুঝতো তাহলে চোখের ভাষা বুঝতো, যদি টের পেত তাহলে যাওয়ার নাম শুনে অস্থির হতো, ছটফট করতো, না যাওয়ার জন্য বারণ করতো। অল্প পরিচয়, অল্প চেনা, তবু মন কেন ছাড়তে চায় না? হঠাৎ চিন্তার জলে ছেদন করে পেছন থেকে এক নরম সুর বাজলো। মাহাতিম পেছন ঘুরে স্বস্তি পেল। সামনে যে মানুষটা দাঁড়িয়ে আছে তাকে দেখে একটু প্রতিক্রিয়া দেখালো না। কাঠশক্তের মতোই অটল হয়ে দাঁড়িয়ে রইল মাহাতিম। ছোট্ট মেয়েটা ছোট পদক্ষেপে খুবই ধীরে সুস্থে মাহাতিমের সামনে আসলো। সদা সর্বদা মতো মাথা নিচু করে বলল, দাদাভাই আপনাকে ডেকেছে, আপনার সাথে জরুরি কি যেন কথা আছে, আপনি একটু কথা বলে আসুন। কোমল দু ঠোঁট যেন কথার তলে তলে নেচে উঠছে ভয়ঙ্করভাবে। দৃষ্টি নামানো পল্লব যখন ভয় মাখানো চাহনি নিয়ে হুট করে তাকায়, সেই দৃষ্টির মাঝে মন যেন আটকা থাকতে চায় না তখন।
উজ্জ্বল বর্ণের গলা গলা ছোট্ট হাতের উষ্ণ নরম তালু, নরম চিকন আঙ্গুল, সবকিছু ছুঁয়ে দেওয়ার জন্য মন চায়। কেমন অস্থির হয়ে ওঠে। অদৃশ্য বেড়িবাঁধ ভেঙে তীব্র অধিকার খাটাতে ইচ্ছে করে। থুতনি উঁচিয়ে আরো ভয় দেখিয়ে ওই কম্পিত ঠোঁটের দিকে আবদ্ধ হতে চায়, কিন্তু দীর্ঘ সময়ের মতোই হতাশায় নিঃশ্বাস ভারী হয়ে আসে। দূরে ঠেলে দেয় কেশবতী বালিকার ছোট ছোট আবদার থেকে। দৃষ্টি সরাতে বাধ্য হয়। আমতা আমতা চিন্তায় বলে, মেহনুর নিজের সবটুকু কথা শেষ করেই মনের ভেতরে আরেকটা প্রশ্ন খসখস করে। প্রশ্নটা করবে কিনা ভেবে নিয়ে দ্বিধায় থাকে। মাহাতিম ওর কাচুমাচু অবস্থা দেখে সরল গলায় বলল, আর কিছু বলবে? পুরুষালী শক্ত সমর্থ কণ্ঠটা কর্ণপ্রহণে দারুণভাবে ঠেকল যেন। মেহনুর ওর সুরল সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে ফেলল। আবারও যখন চোখ খুলল তখন বুকের ভেতরে বিশাল সহজ সাহস জুগিয়ে মাথা নুইয়ে অবস্থায় বলল, আপনি কি 4 দিন পরেই চলে যাবেন? কথাটা শুনে পলক নামাতে পারল না মাহাতিম। এ মেয়ে কি সত্যি সত্যি ওর যাওয়ার ব্যাপারে জিজ্ঞেস করছে? কেন করছে? কাল যখন সূক্ষ্ম মেজাজ দেখিয়ে 5 দিনের কথা বলল তখন কি ওর মন খারাপ হয়েছে, নাকি অসভ্য অখাদ্য বেহেয়া পুরুষটা তাড়াতাড়ি বিদায় হোক সেই জন্য জিজ্ঞেস করছে? মাহাতিম দ্বিতীয় কারণটা ভেবে আবারও চাপার আগে রাগান্বিত হলো। মেহনুরের দিকে দু কদম এগিয়ে সম্পূর্ণ দূরত্ব ঘুচে ওর সামনে এসে দাঁড়ালো। মেহনুর তৎক্ষণাৎ এমন কাণ্ড দেখে খিচ মেরে শাড়ি খামচে ধরে বারবার সূক্ষ্ম গলায় ঢোক গিলে বলল, বুকের ভেতর ধুকপুকনিতে দুকদুক করছে যেন। এদিকে শক্ত কঠোর মাহাতিম রাগের স্বরে বলল, মেহনুর আফরিন, ধরো আমার জায়গায় তরুণ হলো আর তরুণের জায়গায় আমি, তাহলে একটা জিনিস চিন্তা করো, তোমায় আর আমার সাথে যতবার যেভাবে সাক্ষাৎ হয়েছে সেখানে আমি না হয়ে যদি তরুণ হতো। ভাবো ভাবো, ভাবতে থাকো, ভাবার জন্য 4 দিন সময় দিলাম, চতুর্থ দিন সুন্দরভাবে জবাব দিও। চলি।